তো অবশেষে চলে আসলাম iPhone কেনার জন্য সৌদি আরবের সেকেন্ড হ্যান্ড মার্কেটে। তো সৌদি আরবের সেকেন্ড হ্যান্ড মার্কেটে মোবাইল কীরকম দাম সেগুলো আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে iPhone thirty pro max. এটা হ্যালো এভরিওয়ান, তো সৌদি আরবে সেকেন্ড হ্যান্ড ফোনের অভাব নেই দেখেন। তো এটা হচ্ছে forty pro max, fifteen pro max, fifteen সব আছে এখানে। তো সেকেন্ড হ্যান্ড ফোন সবগুলো, মানে আইফোন এগুলা কিনলে পরে এটা যাচ্ছে হচ্ছে তিন হাজার তিন হাজার রিয়াল, মানে যেটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে থার্টি সবগুলা। তো এইগুলো এখান থেকে ফোন কিনলে পরে আর হচ্ছে ই আছে যেগুলা বলে গ্যারান্টি আছে, দুই বছরের গ্যারান্টি করে দেয়। তো সৌদি আরবে এরকম অনেক দোকান আছে, দেখেন নিউ ফোনও আছে এখানে।
ها؟ سبعمية وثلاثين حسبها.
لا والله ستمية وخمسين.
وش رايك؟
তো আমরা হচ্ছে ব্লুটুথ কিনছি, তারপরে স্ট্যান্ড কিনছি।
عندك سنة يجي ضمان شهر من الموزع نفسه، يجي ضمان شهر بعد سنة أبد. أربعة عشر خمسة عشر.
তো এতদিন হাতে ফোন ধরে ভিডিও করতাম, তো অনেক ভিডিও মানে নড়াচড়া করতো, এমনকি ভিডিওর কোয়ালিটি ভালো হতো না, এর জন্য এই জিনিসটা কেনা। তো এটা হচ্ছে সৌদি আরবে পনেরো রিয়াল, বাংলাদেশে প্রায় অনেক টাকাই হয়ে যায়, এক টাকা যখন একত্রিশ টাকা করে। তো এটা হচ্ছে কোয়ালিটিটা ভালোই। তো এখানে ব্লুটুথ সিস্টেম। তো এখানে আবার আইফোন দেখানোর জন্য একটা দোকানে আসলাম। তো এখানে সব ধরনের আইফোনই পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। তো সৌদি আরবে ধরেন সেকেন্ড হ্যান্ড ফোনের দাম মোটামুটি অনেক কমই, কারণ এখানে অনেক ফোন ইউজ করে সৌদিরা, সবসময় এই আইফোন ইউজ করে। এদের হাতে আমি কোনো সময় অ্যান্ড্রয়েড ফোন দেখি নাই, সবার হাতে অ্যান্ড্রয়েড আইফোন। তো ওরা সবসময় ফোন চেঞ্জ করে, নতুন ফোন আসলে পরে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নেয়, এই জন্য এক্সচেঞ্জ করে। তো এই জন্য সেকেন্ড হ্যান্ড মার্কেটে অ্যাভেলেবল আইফোন পাওয়া যায়। তো আসলে আইফোন কেনার ইচ্ছা কান্না থাকে, তো আমারও ইচ্ছা আছে ইনশাল্লাহ আইফোন একটা নিব। তো আজকে মূলত আইফোনটা নেব না, আসলে এখন সেরকম অ্যাবিলিটি হয় নাই। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে আইফোন একটা নিয়ে যাব। তো আসলে ফোনগুলোর দাম দেখলাম কীরকম। তো এই আইফোন থার্টি প্রো ম্যাক্স এটার দাম হচ্ছে আঠাইশশো রিয়াল চাইতেছে, তো বাংলাদেশে প্রায় হচ্ছে আশি হাজার টাকার মতো। তো কোয়ালিটি ভালোই। তো সৌদি আরবে এই ফোনগুলো নেওয়ার সময় আপনি অনেক গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো পেয়ে যাবেন, মানে এরা আপনাকে ফটোটা দিয়ে দিবে, তো কোনো সমস্যা হলে চেঞ্জ করতে পারবেন। আর ব্যাটারি হেলথ দেখে ফোন কিনলে তো ইনশাল্লাহ ঠকার সম্ভাবনা নাই। আর সৌদি আরবে ফোন অনেক মানুষ ইউজ করে, মানে প্রত্যেকটা মানুষ আইফোন ইউজ করে, এই জন্য সেকেন্ড হ্যান্ড ফোন বেশি পাওয়া যায়। তো আসলে এক্সচেঞ্জ করে এই জন্য তেমন সমস্যা না হওয়ারই কথা। তো আমি নেওয়ার ইচ্ছা আছে একটা সেকেন্ড হ্যান্ড আইফোন ভিডিও করার জন্য, তো যখন আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে পরে একটা আইফোন নিয়ে যাব। তো এটা হচ্ছে আমার রুম থেকে একটু দূরে মার্কেটটা।